বাংলাদেশ বেতার রাজশাহী। এখন শুনবেন স্থানীয় সংবাদ।
আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রাজশাহী স্থানীয় সংবাদ পড়ছি জান্নাতুল রাবি বিনতে হান্নান। সিরাজগঞ্জ জেলা আইন শৃঙ্খলা কমিটির মাসিক সভা অনুষ্ঠিত হয়েছে। আজ জেলা প্রশাসক কার্যালয়ে শহীদ শামসুদ্দিন সম্মেলন কক্ষে অনুষ্ঠিত সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাজশাহী বিভাগীয় কমিশনার খন্দকার আজিম আহমেদ এনডিসি। জেলা প্রশাসক মোহাম্মদ নজরুল ইসলামের সভাপতিত্বে এই সভায় আরও উপস্থিত ছিলেন পুলিশ সুপার মোহাম্মদ ফারুক হোসেন, বাংলাদেশ সেনাবাহিনীর সিরাজগঞ্জ জেলার দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা লেফটেন্যান্ট কর্নেল নাহিদ আল আমিন, কারাগারের জেলার আবু নূর রেজা, সিভিল সার্জন নুরুল আমিন সহ জেলা আইন শৃঙ্খলা কমিটির সদস্যবৃন্দ। সভায় রাজশাহী বিভাগীয় কমিশনার বলেন, মাদক ও সন্ত্রাস দমনে জিরো টলারেন্স নিশ্চিত করতে হবে। একই সাথে জেলাবাসীর জীবনযাত্রা নিরাপদ ও স্বাচ্ছন্দ্য করতে প্রয়োজনীয় কঠোর ব্যবস্থা গ্রহণ করতে হবে। এদিকে নওগাঁ জেলা পর্যায়ের মাসিক আইন শৃঙ্খলা সভা অনুষ্ঠিত হয়েছে। আজ জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে অনুষ্ঠিত সভায় সভাপতিত্ব করেন জেলা প্রশাসক মোহাম্মদ আব্দুল আওয়াল। সভায় নওগাঁ জেলার সার্বিক আইন শৃঙ্খলা পরিস্থিতি তুলে ধরে পর্যালোচনা করা হয়। এছাড়া গুজব প্রতিরোধ, নিত্যপণ্যের বাজার মনিটরিং, সমবায় সমিতি কার্যক্রম তদারকি বাড়ানো, শীতবস্ত্র বিতরণ, যানজট ও সড়ক দুর্ঘটনা প্রতিরোধে কার্যকর পদক্ষেপ গ্রহণের উপর গুরুত্ব আরোপ করেন কর্মকর্তারা। সভায় নওগাঁর পুলিশ সুপার মোহাম্মদ কুতুবউদ্দিন, নওগাঁ পৌরসভার প্রশাসক ও স্থানীয় সরকারের উপপরিচালক TMA মমিন সহ বিভিন্ন সরকারি দপ্তরের কর্মকর্তা, বিজিবি, জনপ্রতিনিধি, শিক্ষক ও শিক্ষার্থী সহ অন্যান্যরা অংশ নেন। নাটোরে আন্তর্জাতিক নারী নির্যাতন প্রতিরোধ পক্ষ শুরু হয়েছে। আজ জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে এ উপলক্ষে আয়োজিত আলোচনা সভায় সভাপতিত্ব করেন জেলা প্রশাসক আসমা শাহিন। অনুষ্ঠানে বক্তারা বলেন, নারীদের অংশগ্রহণ ছাড়া দেশের কাঙ্ক্ষিত উন্নয়ন সম্ভব নয়। তাই দেশের উন্নয়নের ধারায় নারীদের সম্পৃক্ত করতে প্রতিরোধ করতে হবে সকল পর্যায়ে নারী নির্যাতন। অনুষ্ঠানে স্বাগত বক্তব্য দেন মহিলা বিষয়ক অধিদপ্তরের উপপরিচালক নীলা হাফিয়া। অন্যান্যের মধ্যে বক্তব্য রাখেন অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক মোহাম্মদ মাসুদুর রহমান এবং অতিরিক্ত জেলা প্রশাসক রাজস্ব মোহাম্মদ আরিফ হোসেন। রাজশাহীতে মসজিদ ভিত্তিক শিশু ও গণশিক্ষা কার্যক্রম প্রকল্পের আওতায় অফিস ও আর্থিক ব্যবস্থাপনা বিষয়ে 2 দিন ব্যাপী প্রশিক্ষণ কর্মশালা শুরু হয়েছে। ইসলামিক ফাউন্ডেশনের রাজশাহী বিভাগীয় কার্যালয় এই কর্মশালার আয়োজন করেছে। গতকাল ইসলামিক ফাউন্ডেশনের বিভাগীয় কার্যালয়ের মিলনায়তনে প্রধান অতিথি হিসেবে কর্মশালার উদ্বোধন করেন অতিরিক্ত বিভাগীয় কমিশনার সার্বিক তরফদার মোহাম্মদ আক্তার জামিল। ইসলামিক ফাউন্ডেশনের বিভাগীয় কার্যালয়ের পরিচালক মোহাম্মদ আনিসুজ্জামান শিকদারের সভাপতিত্বে বিশেষ অতিথি ছিলেন ইসলামিক ফাউন্ডেশনের সমন্বয় বিভাগের পরিচালক মোহাম্মদ মহিউদ্দিন।
বাংলাদেশ ক্রীড়া শিক্ষা প্রতিষ্ঠান বিকেএসপি রাজশাহীর কার্যক্রম শুরু হয়েছে। বিকেএসপিতে মোট ২১টি খেলায় শিক্ষার্থীদের ভর্তি নেওয়া হবে। আগামী ২১শে ডিসেম্বর বিকেএসপির পরীক্ষা অনুষ্ঠিত হবে। ভর্তি ইচ্ছুকরা অনলাইনের মাধ্যমে আবেদন ফর্ম পূরণ করতে পারবে। রাজশাহী বিকেএসপি সূত্রে জানা গেছে, ক্রীড়া মেধা সম্পন্ন খেলোয়াড়দের সাধারণ শিক্ষা সহ ক্রীড়া ক্ষেত্রে দীর্ঘমেয়াদী বিজ্ঞানভিত্তিক প্রশিক্ষণ প্রদানের মাধ্যমে জাতীয় ও আন্তর্জাতিক মানের খেলোয়াড় সৃষ্টির লক্ষ্যে ২০২৫ শিক্ষাবর্ষে নিয়মিত প্রশিক্ষণার্থী ভর্তি করা হবে। রাজশাহীতে যন্ত্রসঙ্গীত উৎসব অনুষ্ঠিত হয়েছে। গতকাল সন্ধ্যায় বাংলাদেশ শিল্পকলা একাডেমির সঙ্গীত, নৃত্য ও আবৃত্তি বিভাগের উদ্যোগে ও জেলা প্রশাসনের সহযোগিতায় নগরীর পদ্মাপাড়ে লালন শাহ মুক্ত মঞ্চে এই উৎসবের আয়োজন করা হয়। অনুষ্ঠানের উদ্বোধন করেন রাজশাহীতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শহীদ আলী রায়হানের বাবা মুসলিম উদ্দিন। উদ্বোধনী পর্বে বিশেষ অতিথি ছিলেন শিল্পকলা একাডেমির সঙ্গীত, নৃত্য ও আবৃত্তি বিভাগের পরিচালক মেহজাবিন রহমান। রাজশাহীর অতিরিক্ত জেলা প্রশাসক শিক্ষা ও আইসিটি টুকটুক তালুকদারের সভাপতিত্বে অনুষ্ঠানে আরও বক্তব্য রাখেন জেলা কালচারাল অফিসার শাহাদাত হোসেন। নওগাঁ সরকারি কলেজে দুই দিনব্যাপী বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা শুরু হয়েছে। আজ সকালে প্রতিযোগিতার উদ্বোধন করেন কলেজের অধ্যক্ষ প্রফেসর মোহাম্মদ শামসুল হক। প্রতিযোগিতায় ব্যাডমিন্টন, ক্যারম, টেবিল টেনিস, দাবা ও লুডো সহ একক এবং দ্বৈত মিলিয়ে ৮ ইভেন্টের আয়োজন হয়েছে। এতে প্রায় ২০০ শিক্ষার্থী অংশ নিয়েছে। উদ্বোধনী অনুষ্ঠানে কলেজের উপাধ্যক্ষ SM Mozaffar Hossain, বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার আহ্বায়ক সুলতানা আইরিন পারভিন সহ কলেজের সকল বিভাগের শিক্ষক শিক্ষার্থীরা উপস্থিত ছিলেন। সবশেষে আবহাওয়া। আজ দুপুর ২টায় রাজশাহীতে তাপমাত্রা ছিল ২৫.৫ ডিগ্রি সেলসিয়াস। এ সময় বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ ছিল ৫৫%। রাজশাহী ও পার্শ্ববর্তী এলাকায় আজ সূর্যাস্ত সন্ধে ৫টা ১৭ মিনিটে। সংবাদ শেষ হল। আমাদের পরবর্তী সংবাদ বিকেল ৪টা ৫ মিনিটে।
সংবাদের পর আবারও ফিরে এলাম।